মাগো সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিনটে যুগ কিন্তু ধন্য হলো না। কোন যুগটি ধন্য হলো? এ কলি যুগটি ধন্য হলো। কেন গো মা? গীতায় আছে কীর্তে যত্র ধ্যানাং বিষ্ণু
বিষ্ণু
ত্রেতায় যজতে মাখা
যজতে মখই
দ্বাপরে পরিচর্যা
দ্বাপরে পরিচর্যায়
কলো তদ্ধরি হরি সংকীর্তন।
হরি সংকীর্তন।
সত্য যুগে ভগবানকে পেতে গেলে ধ্যান করতে হতো গো মা। ত্রেতা যুগে ভগবানকে পেতে গেলে যাগ যজ্ঞ পূজা অর্চনা করতে হতো। আর দ্বাপর যুগে ভগবানকে পেতে গেলে কি করতে হতো গো মা? প্রেম ভালোবাসা দিতে হতো। আর এই কলিযুগে এই যাগ যজ্ঞ পূজা অর্চনা প্রেম ভালোবাসা কিছুই মানুষ করতে পারছে না। কর্মব্যস্ত জীবন আর এই চঞ্চল মন, যার জন্য আমরা কিছুই করতে পারছি না গো মা। তাই আমাদের এই কলির জীবকে উদ্ধার করবার জন্য একটি মাত্র উপায় খোলা আছে, সেটা হলো হরিনাম কৃষ্ণ নাম। মাগো, আমরা শুনেছিলাম যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, একদিকে ছিল সমস্ত বিত্তশালী মানুষেরা, কৃপাচার্য, দ্রোণাচার্য, গঙ্গাপুত্র ভীষ্ম, তারা ছিল কৌরবদের পক্ষে।
নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ।
আর একদিকে ছিল ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে। তো জয় হয়েছিল কাদের? তো বলছে যথা ধর্ম তথা জয়। সবসময় দেখবে ধর্মের জয় হয়। তাই পাণ্ডবদের সাথে ছিল ভগবান শ্রীকৃষ্ণ, গোবিন্দ ছিলেন তাদের সাথে।
তাই তারা জয় হয়েছিল। তারা ছিল ধর্মের পথে, তাই তাদের জয় হয়েছিল। তো যখন জয় হলো, যুধিষ্ঠির সিংহাসনে বসলো। এবার দ্বাপরের শেষ আর কলি শুরু হতে চলেছে। তো কি হয়েছে গো? একদিন পথ দিয়ে এক নবীন বৈদ্য, এক নবীন সন্ন্যাসী চলে যাচ্ছে। তো সেই নবীন সন্ন্যাসী পথে যেতে যেতে চারটে আশ্চর্য জিনিস দেখে অবাক হয়েছে গো মা। তো যেই চারটে জিনিস দেখে অবাক হয়েছে, সেই সন্ন্যাসীটি ভাবছে এর উত্তর আমি কার কাছে পাবো? তো সেই চারটি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য সেই সন্ন্যাসী গেছে সেই রাজা যুধিষ্ঠিরের কাছে। গিয়ে বলছে, রাজা, হে মহারাজ, জানেন আজকে আমি যখন পথমাঝে হেঁটে যাচ্ছিলাম তখন চারটি আশ্চর্য জিনিস দেখে আমি হতচকিত হয়ে গেছি। আমি বুঝতে পারছি না যে চারটে জিনিস কিভাবে ঘটতে পারে। হে রাজন, দয়া করে এই প্রশ্নের উত্তর আমায় দেবে, আমাকে বলে দেবে কিভাবে ঘটলো? তখন বলছে, কি দেখলে তুমি বলো আমায়? তখন সেই সন্ন্যাসী বলছে, হে রাজন, প্রথমেই যে জিনিসটি আমি দেখলাম সেটা হলো এক রমণী একটা কলসি নিয়ে সরোবর থেকে জল তুলে পরপর চারটি কলসিকে ভর্তি করছে। কিন্তু পরবর্তীকালে আবার দেখলাম সেই চারটি কলসিতে ভরা জল ছিল, সেই চারটি কলসির জল দিয়ে একটা খালি কলসিকে কিন্তু ভরতে পারছে না। এটা তো আশ্চর্যের বিষয়, তাই না? চারটে কলসি ভরা হলো, কিন্তু সেই চারটে কলসি দিয়ে, চারটে কলসির জল দিয়ে মাত্র একটা খালি কলসিকে ভরতে পারছে না। এটা একটা আশ্চর্যের বিষয় মা। তো এইটা জানবার জন্য রাজনকে বলছে, হে রাজন, দয়া করে আমায় একটু বলবেন এটা কিভাবে ঘটলো? বলছে, আবার আমি দ্বিতীয়বার যে জিনিসটি দেখলাম সেটা হলো একটা গাছের কোটরে ছোট্ট একটা ছিদ্র আছে, তো সেই ছোট্ট ছিদ্র দিয়ে প্রকাণ্ড একটা হাতির গোটা শরীরটা ঢুকে গেল, কিন্তু তার যে সরু লেজ, সে লেজটা ঢুকতে পারলো না গো মা। ভালো করে বুঝতে হবে গো মা, এখানে কি বলছে, একটা গাছের কোটরে ছোট্ট একটা ছিদ্র দিয়ে একটা প্রকাণ্ড হাতির শরীর ঢুকে গেল, কিন্তু তার যে সরু লেজ, সেই সরু লেজটা কিন্তু ঢুকতে পারল না। এটাও একটা আশ্চর্যের বিষয়। তিন নম্বর যে জিনিসটি দেখলাম সেটা হলো, দেখবেন মায়েরা, গ্রামে যখন অনেক ফসল ফসল ফলানো হয়, তখন সেই ফসলকে রক্ষা করবার জন্য একটা পুতুলকে দাঁড় করানো হয়। সেই পুতুলটার নাম কি গো মা? কি গো মায়েরা বলতে পারবেন? ফসলকে রক্ষা করার জন্য যে পুতুলটাকে দাঁড় করে রাখা হয় জামা কাপড় পরিয়ে, সেটার নাম হচ্ছে কাকতাড়ুয়া।
কাকতারুয়া।
তো সেই সন্ন্যাসী দেখছে যে কাকতাড়ুয়াটাকে ফসল রক্ষা করবার জন্য দাঁড় করানো হলো, সেই কাকতাড়ুয়াটাই সব ফসল খেয়ে নিচ্ছে। তো এটাও একটা আশ্চর্যের বিষয়। এবার মহারাজ কি বলছে, মহারাজ আমি চার নাম্বার যে জিনিসটা দেখতে পেলাম সেটা হলো একটা বড় বিশাল পাথর। সেই বিশাল পাথরটিকে একটা সরু সুতো টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এটাও একটা আশ্চর্যের বিষয়। মহারাজকে যখন এই চারটি ঘটনা পর পর বললেন সে সন্ন্যাসী, মহারাজ বুঝতে পারলেন যে আমার রাজ্যে কলির প্রভাব পড়ছে। কলির প্রভাব পড়বার জন্য এমন অবস্থা হচ্ছে। মাগো, কলিকালের বয়স হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার, এখন মাত্র পাঁচ হাজার পেরিয়ে গেছে। আরো অনেক যুগ রয়েছে গো মা, এখন কলির আমরা কিছুই দেখিনি। তো এবার মহারাজকে যখন জিজ্ঞাসা করছে, মহারাজ আমার এই অত্যাশ্চর্য যে জিনিসগুলো দেখলাম, সেই চারটে জিনিসে আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছি না, দয়া করে আমায় বলে দিন।
তো মহারাজ বলছে, শোনো সন্ন্যাসী, তুমি যে প্রথমে দেখলে এক রমণী একটা কলসি দিয়ে চারটি কলসির জল পূর্ণ করে রাখলো, কিন্তু ওই চারটি কলসির জল দিয়ে একটা খালি কলসিকে ভরতে পারলো না। এ কথার মানে হচ্ছে এই কলিযুগে কোন মায়ের যদি চারটি সন্তান থাকে, তো সেই চারটি সন্তানকে যখন বাবা মা বুকে আগলে সুন্দর করে তাকে বড় করে তোলে, বড় হয়ে যাবার পর সেই চারটি ছেলের মধ্যে কোন ছেলেও বাবা মায়ের দায়িত্ব নিতে পারে না গো মা। ও বলে সে দেখ, ও বলে সে দেখ, তুই বলে ও দেখ, এ তুই তুই করে কেউ দেখে না। মাতা পিতাকে কেউ দেখতে পারে না বাবা, কেউ দেখতে পারে না। শেষকালে মাতা পিতা খাবারের অভাবে গঙ্গার ঘাটে পাড়ি দেয়, কোন ছেলে তাকে দেখে না। এটাই হচ্ছে কলির প্রভাব।
নিতাই গৌর হরি বল।
তো দু নম্বর তুমি যে জিনিসটি দেখলে, একটা গাছের কোটরে ছোট্ট ছিদ্র দিয়ে একটা প্রকাণ্ড হাতির শরীরটা চলে গেল, কিন্তু তার লেজটা যেতে পারলো না। এর মানে হচ্ছে, দেখবেন মায়েরা, যারা এই পৃথিবীতে অনেক শক্তিশালী, বিত্তশালী, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত প্রচুর আছে, তারা যদি কোনো আইনের দ্বারা অপরাধ করে তো সেই মানুষেরা কিন্তু আইনের পাতা ফাঁদ থেকে বেরিয়ে চলে যায়, কারণ তারা ধনবান, শক্তিশালী। কিন্তু যারা গরিব মানুষ, টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, তারা কিন্তু সেই আইনের চাকায় ছোট্ট ছোট্ট অপরাধ করে পিষে পিষে মরে যায়। তো এই হচ্ছে কলির প্রভাব। তুমি তিন নাম্বার যে জিনিসটি দেখলে, এক কাকতাড়ুয়াকে ফসল রক্ষা করবার জন্য দাঁড় করানো হয়, যাতে কাক পক্ষীতে সেই ফসল খেতে না পারে। কিন্তু সেই কাকতাড়ুয়া কি করে? সেই কাকতাড়ুয়াই সমস্ত ফসলকে খেয়ে ফেলে। এর মানে হচ্ছে এই কলিযুগে যারা সমাজের দায়িত্ব নেবার জন্য বসে আছে, তারাই কি হয় গো? তারাই সমাজের ভক্ষক হয়ে যায়।
হরি বল হরি বল
সমাজের দায়িত্বে যারা থাকে তারাই আমাদের সমস্ত জিনিস ভোগ করে। আমরা কি ভোগ করতে পারি গো মা? পারি না। চার নাম্বার যে জিনিসটা তুমি দেখলে সেটি হলো যে পাথরটা, যে বড় পাথরটা তুমি দেখলে, সেই বড় পাথরটা হচ্ছে আমাদের এই পাপ তাপ, বোঝার মতো পাপ। ওই পাপগুলো হচ্ছে ওই বড় পাথরটা। আর এই সতটা হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই আমাদের যে পাহাড়ের মতন পাপ করছি, সেই পাপগুলো হরিনাম রূপী সুতার দ্বারা টেনে টেনে আমাদেরকে পাপের পথ থেকে উদ্ধার করে।
হরি বল হরি বল হরি বল।
তাই যে চারটি জিনিস লক্ষ্য করলেন সেই সন্ন্যাসী, সেই চারটি জিনিস হচ্ছে এই কলির প্রভাব। মাগো, কলিকালে আমরা ধ্যান করতে পারি না, যাগ যজ্ঞ পূজা অর্চনা করতে পারি না। শুধু কি করতে হবে গো মা? এই হরিনাম সংকীর্তন করতে হবে। যদি একবার হরিনাম সংকীর্তন করতে পারি তবেই আমাদের মুক্তি। তো কি বলছি? হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতে অন্যথা। এই কলিকালে জীবের হরিনাম ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই।
হরি বল।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম যত অবিরাম, এই নাম জীবনের সাধনা।
সবাই মিলে হাত তুলে
নামে একবারে বলো না,
সবাই
একবারে বলো না, এই হরিনাম পথের সম্বল, হরিনাম জীবনের সাধনা,
এই হরি নাম জপ এই নাম জীবনের সাধনা।
হরিনাম জীবনের সাধনা, হরিনাম জীবনের সাধনা।
পৃথিবীতে কয়েকদিন রবে, একদিন চলে যেতে হবে।
একদিন ছেড়ে যেতে হবে,
ও পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, তুমি একদিন ছেড়ে চলে যাবে।
ও বিষয়বাসী সুন্দর নারী, বিষয়বাসী সুন্দর নারী, সঙ্গে কিছু
হরি নামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না, হরি নাম পথের সম্বল, হরি নামে একবারে বলো না।
হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই।
হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই।
হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই।
হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই।
আর বিষয়বাসী সুন্দর নারী, বিষয়বাসী সুন্দর নারী, সঙ্গে কিছুই তো যাবে না। হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নাম জীবনের সাধনা। হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার
বলো না, এই হরি নাম পথের সম্বল, হরি নাম একবারই বলো না।